একদিন শিশু নবী মা আমিনার কাছে এসে বলছেন, বলো না মা, আমার আব্বা কোথায়? সেই ঘটনা গজলের মাধ্যমে শুনুন। নূরের রবি শিশু নবী কয় মা আমিনাই, বলো না আমায় মা গো আমার আব্বা কোথায়, মা গো আমার আব্বা কোথায়। নূরের রবি শিশু নবী কয় মা আমি নাই, বলো না আমায় মা গো আমার আব্বা কোথায়। তো শিশুর কথার জবাব দিতে মা আমিনা ডরে, কেন আব্বা তোমার নাই বেঁচে আর বলি কেমন করে। শিশুর কথার জবাব দিতে মা আমিনা ডরে, আব্বা তোমার নাই বেঁচে আর বলি কেমন করে। কেঁদে ভাবে কেঁদে ভাবে কোন জবাবে ছেলের খুশি পাই, আহা বুক যে ফেটে যায়। কেন কেমনে বলি আব্বা তোমার নাই, আজ কেমনে বলি আব্বা তোমার নাই। নূরের রবি শিশু নবী কয় মা আমি নাই। মা আমিনা এই কথা ভাবতে ভাবতে কাঁদতে শুরু করলেন। যখন চোখ থেকে পানি টস টস করে মাটির উপর পড়লো, তখন শিশু নবী দেখে কি বলছেন কে মায়ের চোখে পানি দেখে ভাবছে শিশু নবী, কি বলিলাম কাঁদিয়ে দিলাম হাই কি বেয়াদবি। ছেলে হয়ে মাকে কাঁদাবে, সে ছেলে তো ভালো ছেলে হতে পারে না। তাই শিশু নবী বলছেন কে মায়ের চোখে পানি দেখে ভাবছে শিশু নবী, কি বলিলাম কাঁদিয়ে দিলাম হাই কি বেয়াদবি। চুপ করো মা আর কেঁদো না, মাফ করো আমায়। শিশু নবী বলছেন চুপ করো মা আর কেঁদো না, মাফ করো আমায়, আমি আর শুধাবো নাই। শিশু মায়ের আঁসু মুছে দেয়, শিশু মায়ের আঁসু মুছে দেয়। নূরের রবি শিশু নবী কয় মা আমি নাই। তো ছেলের এই সান্ত্বনা বাণী শুনে মা আমিনাও নিজেকে একটু গুছিয়ে নিলেন। তো দুঃখ ভুলে মুখটি তুলে বলে মা আমিনা, কি বলছেন? আব্বা তোমার বানিয়েছে ঘর সেই খাকে মদিনা। খাক মানে হলো মাটি, সেই মদিনার মাটিতে ঘর বানিয়েছে বাবা। তো দুঃখ ভুলে মুখটি তুলে বলে মা আমিনা, আব্বা তোমার বানিয়েছে ঘর সেই খাকে মদিনা। তখন শিশু নবী কি বলছেন? তো মোর নবী পাক দেখতে শেখা কয় মাগো চলো না, ও জননী আজ এখনই হই মোরা রওয়ানা। তো সাজিয়ে দিয়ে সঙ্গে নিয়ে আসছে মদিনায়, সাজিয়ে দিয়ে সঙ্গে নিয়ে আসছে মদিনায়, মা ছেলে দুজনাই। কোথায়? শিশুর পিতা যেখানে ঘুমায়, ও গো শিশুর পিতা যেখানে ঘুমায়, নূরের রবি শিশু নবী চলল মদিনায়। তারপর কে পৌঁছে যখন গেল দুজন কবর গাহের কাছে, বলল মাতা তোমার পিতা ওই গোরেতেই আছে। যখন কবর গাহের কাছে পৌঁছে গেলেন, মা আমিনা দূরে দাঁড়িয়ে গেলেন এবং শিশু নবীকে দেখে দিলেন, বাবা তোমার আব্বা জান ওইখানেই আছে। তো পৌঁছে যখন গেল দুজন কবর গাহের কাছে, বলল মাতা তোমার পিতা ওই গোরেতেই আছে। তখন কবর ধরে বারে বারে বলে ও আব্বা জান। শিশু নবী কবর ধরে বারে বারে আব্বা জান বলে ডাকতে থাকে, কি কবর ধরে বারে বারে বলে ও আব্বা জান, আর তোলো মাথা কও দু কথা আমি তোমার সন্তান। একটু দূরে কাতরে পরে আমিনা হৃদয়। যখন ছেলে বারবার আব্বা জান আব্বা জান বলে কাঁদতে শুরু করেছে, তখন দূরে দাঁড়িয়ে মা জননীও কাঁদতে শুরু করেছে। তো একটু দূরে কাতরে পরে আমিনা হৃদয়, সে জানাবে কাহাই, জানার তো কেউ নাই রে দুনিয়ায়, জানার তো কেউ নাই রে দুনিয়ায়। নূরের রবি শিশু নবী পৌঁছে মদিনায়। তো ক্ষণেক পরে কয় বাছারে চলো ঘরে ফিরে, আর কবর ধরে থাকলে পারে সে উঠিবে না রে। তখন আমার নবী পাক কি বলছেন? কে বিদায় কালে পুত্র বলে শোনো মাতা পিতা, আর এখান হতে বিদায় নিতে লাগছে দারুণ ব্যথা। তো কি চাও বাবা? চাইছে এমন সারা জীবন থাকিতে হে থাই। যখন মা আমিনা কে আপন পুত্র বলছেন যে মা এখান থেকে বিদায় নিতে আমার হৃদয় ব্যথা লাগছে, তখন মা যখন জিজ্ঞাসা করছেন কি চাও বাবা, তখন শিশু নবী বলছেন যে চাইছে এমন সারা জীবন থাকিতে হে থাই, মাগো ইচ্ছে ভর হয় কি ঘর বেঁধে নি পাক মদিনায়, ঘর বেঁধে নি পাক মদিনায়। নূরের রবি শিশু নবী পৌঁছে মদিনায়। তো ঘর বাঁধারে কথা শুনে বলিল মাতাজি, পূর্ণ হবে ইচ্ছে তোমার যদি আল্লাহ থাকেন রাজি। তো ঘর বাঁধারে কথা শুনে বলিল মাতাজি, পূর্ণ হবে ইচ্ছে তোমার যদি আল্লাহ থাকেন রাজি। তো সান্ত্বনা দিয়ে শিশুই নিয়ে মা আমিনা ফেরে, আর মাসুম নয়নে গোরের পানে তাকাই বারে বারে। মরুভূমির আঁকা বাঁকা পথ চলতে চলতে যখন আর কবর পানে দেখতে পাই না, এমন সময় মা আমিনা হাঁপিয়ে গেছে। হাঁপিয়ে গিয়ে একটি জায়গায় বসে পড়েছেন। সেখানে নবীজি আমার নুরি বালি নিয়ে খেলা শুরু করেছে। খেলতে খেলতে দেখছেন যে মা আমিনা বসে থাকতে থাকতে মাটিতে শুয়ে পড়েছেন। তখন নবী পাক পাশে গিয়ে বলেন যে মাম্মি জান, আপনি কথা কেন বলেন না আম্মি জান? তখন মা আমিনা আর কোনো কথা বলে না, শুধু চুমার পর চুমা দিতে থাকে। তো চুমা দিতে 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 আমিনার চক্ষু মুদে যায়, আর সিনাতে দম নাই। চুমা দিতে দিতে আমিনার চক্ষু মুদে যায়, আর সিনাতে দম নাই। সম দেখে মরুর বুকে শুয়ে পড়েছে মা, মুখে কোনো কথা নাই, শুধু দেয় চুমা। চুমা দিতে দিতে আমিনার চক্ষু মুদে যায়, আর সিনাতে দম নাই। চুমা দিতে দিতে আমিনার চক্ষু মুদে যায়, আর সিনাতে দম নাই। দুনিয়া হতে নিয়েছে বিদায়, আমিনা দুনিয়া হতে নিয়েছে বিদায়। নূরের রবি শিশু নবী পৌঁছে মদিনায়। তো গর্ভে থেকে বাপ হারালো 5 বছরে মাকে, আর স্নেহের কোলে কে আর তুলে নেবে বলো তাকে। এমন সময় উম্মে আইমন আরো কয়জন মহিলারা মিলে পিতামহের হাতে দিয়ে গেল সবাই চলে। কেউ জানে না এর পরিচয় আসলে একার, তখন কেউ জানে না এর পরিচয় আসলে একার। এ যে শ্রেষ্ঠ উপহার, যার ওসিলাই সৃষ্টি এ খোদার, যার ওসিলাই সৃষ্টি এ খোদার। নূরের রবি শিশু নবী কয় মা আমিনাই। শেষ ছন্দ শুনবেন। সেই এতিম নবীর প্রতিচ্ছবি আজও দেশে মেলে, আর কত জনাই অবহেলায় দিচ্ছি ধুলাই ফেলে। আর কি হবে রে নামাজ পড়ে কোরআন হাদিস খুলে, কয় আসলাম তার কি বাদাম যার প্রীতি নাই দিলে। প্রীতি জ্যোতি প্রীতি গতি প্রীতি সাথী যার, তার রয় না অহংকার। প্রীতি জ্যোতি প্রীতি গতি প্রীতি সাথী যার, তার রয় না অহংকার। নম্রতা তার প্রধান হাতিয়ার, নম্রতা তার প্রধান হাতিয়ার। নূরের রবি শিশু নবী কয় মা আমিনাই।